হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর এটা হচ্ছে কুমিল্লার বিখ্যাত রসমালাই। আমার Husband কুমিল্লাতে গিয়েছিল, পরে নিয়ে আসছে। আর কি সন্ধ্যার দিকে আসার পরই আমার ছেলের বায়না শুরু হয়ে গেছে, আমি বাইরে যাব, ঘুরতে যাব। পরে কি করেছিল, মানে আমার ছেলে আর ওর বাবা দুজনে মিলেই ইতে গিয়েছিল একটু বাজারে গিয়ে। এরপর ও ওয়াটারমেলন পছন্দ করে, ওয়াটারমেলন আর হচ্ছে ড্রাগন, এই ফ্রুটসগুলি নিয়ে আসছে। পরে আমি ভাবলাম যে সন্ধ্যায় একটু কেটে দেই, ও নাকি খাবে, সেজন্য একটু কেটে দিয়েছিলাম। পরে ভাবতেছিলাম কি কাটবো, পরে আমি বলি যে না ড্রাগন ফল কাটি, আর হচ্ছে ও যেহেতু ই পছন্দ করে সেজন্য ওয়াটারমেলন কাটা এই আর কি। আসলে বাচ্চাদের বায়নার শেষ থাকে না, এটা হলে ওইটা, ওইটা হলে এটা, এই আর কি। এই তো বাবার জন্য নিয়ে যাচ্ছি, কেটে টেটে দিব আর কি। আর বিশেষ করে কুমিল্লার রসমালাই, সব জায়গায় রসমালাই মজা নয়, কিন্তু আমাদের দেশে তো হচ্ছে কুমিল্লার রসমালাই হচ্ছে বিখ্যাত। কিন্তু এই রসমালাইটা অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল, পারফেক্ট ছিল। কোন জায়গা থেকে আনছে তা জানি না। এরপর হচ্ছে আসার সময় অনেকগুলি কুমিল্লা যাত্রাপুল থেকে মনে হয়, হ্যাঁ Husband বললো কুমিল্লা যাত্রাপুল থেকে নিয়ে আসছে, মজা ছিল রসমালাইটা। আর আসার সময় হচ্ছে নানু বাড়ি থেকে ও অনেকগুলি কলা নিয়ে আসছে, কারণ আমরা যেহেতু ঢাকায় থাকি, দেখা যায় গ্রামের কোনো কিছু পাওয়া হয় না, আর গ্রামের সব কিছু ফ্রেশ থাকে। এদিকে জালি কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, এরপর ধুন্দুল, এগুলি সব বাজার করে নিয়ে আসছে। আর আমরা মানুষ হচ্ছে তিনজন, অবশ্য এত খাওয়া হয় না। পরে কি করেছিলাম, আবার বুয়া ছিল, আমার খালাই শাশুড়ি ছিল কাছে কাছে, তো ওনাদেরকে দিয়ে দিয়েছি অনেক কিছু এই আর কি। আসলে সবাই মিলে খেলে ভালো লাগে, এটাই হয়েছে কথা। আর দেখেন আমার ছেলে কি দুষ্টামি করতেছে।
কিচ্ছু লাগবে না, তুমি আসো। ডিম লাগবে, হ্যাঁ ডিম নিয়ে এসো।
ওকে আস্তে আনা।
তুমি কি খাচ্ছ?
আমি আইসিরালি কাটি।
আইস ললি খাচ্ছ? কে আনছে এগুলি তোমার জন্য? দেখি দেখি।
বড় বাবা নিয়ে।
বড় বাবা আনছে। ওরে বাবা, কতগুলি আইস ললি! এগুলি ম্যাঙ্গো ললিপপ। আরো কতগুলি নিয়ে আসছে তোমার বড় বাবা লন্ডন থেকে। আর কয়টা আছে? চারটা আছে। কেমন মজা? স্ট্রবেরি? ও।
মা, এটাকে স্ট্রবেরি স্টিক বলে।
হ্যাঁ, স্ট্রবেরি। বাচ্চাদের বায়না শেষ থাকে না। এই তো সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে মনে হয়, 15 মিনিট বাকি আছে, শুরু করছে এখন বার্গার খাবে। কি আর করা, এই তো চলে আসছে বার্গার কেনার জন্য। আর এখানে এসে যে এত ভয় পাইছি ভাবতে পারি নাই। ওদের সামনে হচ্ছে 4টা না 5টা কুকুর, আর দেখি এমন ভয়ে আল্লাহ কি যে অবস্থা এই আর কি।
এটা হালকা অরেঞ্জ।
ওয়াও,
ওই সাইডে যাইও না মা,
আব্বু আসো, এখানে আসো। তোমার পাপা কোথায়?
ওয়াশরুমে।
কে এটা?
আমি
তুমি কে? তুমি বেবিটা? ও নাকি বেবিটা? তোমার নাম কি? আব্দুল্লাহ উমের সাদ।
ও, আমরা তো খেলতাম, ওরা তো এখন ছোট মানে।
আল্লাহ, এটা তোমার কি?
এটা আমার ঘর।
এটা তোমার ঘর? আচ্ছা,
এটা আমার ঘর।
এটা তোমার ঘর।
বালিশ দিয়ে ঘর বানাইতাম, ঘেরাও দিয়া খেলতাম, দরজা বানাইতাম, ঢুকতাম।
আসো আবার ঘুরে আসো আব্বু।
কি হয়েছে হাতে? কিভাবে? ও যে কলম দিয়ে ইয়া কাইটা গেছে? আচ্ছা কিচ্ছু হবে না, তোমার এমন ওষুধ দিয়ে দিচ্ছি, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
কাকে কে ভালো করে দিবে?
তোমার আল্লাহ ভালো করে দিবে, আল্লাহর কাছে আমাদের আল্লাহ
আয়া কামড় দিব।
না পচা কথা বলে না বাবা।
আমাকে খাবার দেয় না।
আল্লাহই তো খাবার না দিলে আমরা কি খাচ্ছি? আল্লাহর খাবার দেওয়াতেই তো আমরা খাচ্ছি বাবা।
খাওয়া শেষ হলে কি করবো?
খাওয়া আবার শেষ হলে তুমি পড়তে বসবা। পড়া শেষ হলে তুমি একটু দুষ্টামি করবা, খেলাধুলা করবা। খেলাধুলা শেষ হলে ঘুমিয়ে যাবা। ঘুমাবে তোমার পাপার সাথে, মায়ের সাথে।
আর ফুপি না?
না, ফুপ্পি তো একা ঘুমায়।
কোথায়?
ওই যে ওই রুমে।
কোন রুমে?
তুমি তোমার ফুপ্পির সাথে ঘুমাইতে চাও?
না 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 না।
ঘুমাইবা না?
না।
আজকে ঘুমাও।
না না না।
ঘুমাও না। আরে তোমার ফুপ্পি কান্না করে তো।
না, কান্না করবেন।
কান্না করবে না? যাও, সাইকেলটা ওই দিক দিয়ে চালাও আব্বা, যাও। হুম। ওরে বাবা, মাশাআল্লাহ।